প্রিয় দর্শক, আজ আমরা জানব জান্নাত সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। আল্লাহ রব্বুল আলামিন ইমানদার ও মোত্তাকিদের জন্য পুরস্কার স্বরূপ তৈরি করে রেখেছেন এমন এক জান্নাত, পৃথিবীর কোনো মানুষের চোখ যা দেখেনি, কান পেতে কখনো যার আওয়াজ শুনেনি, সর্বোচ্চ কল্পনাপ্রবণ মন দিয়েও যার সৌন্দর্যের কথা কখনো কল্পনা করতে পারেনি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র Quran উল কারিমের 274টি আয়াতে সেই অনিঃশেষ সৌন্দর্য ভরা জান্নাতের কথা আলোচনা করেছেন। জান্নাতের ভৌত ও অবকাঠামোর বর্ণনা দিয়েছেন, জান্নাতীদের প্রাপ্য মানসিক ও শারীরিক প্রশান্তির বিবরণ দিয়েছেন, আবার সেই জান্নাত লাভের জন্য মোটিভেশনও দিয়েছেন। চলুন তাহলে আল Quran এর ডানায় ভরপুরে ঘুরে আসি জান্নাতের বাগান। জান্নাত একটি আরবি শব্দ। এর শাব্দিক অর্থ হল আবৃত স্থান, বাগান, উদ্যান, বিভিন্ন ধরনের গাছ বিশিষ্ট বাগান। আরবরা খেজুর গাছকেও জান্নাত বলে। ইবনুল কাইয়ুম রহমাতুল্লাহ আলহি বলেন, এই শব্দটি মূলত সাতার ও তাকদিয়া শব্দদ্বয় হতে নির্গত হয়েছে। আর এ কারণেই গর্ভজাত সন্তানকে জানিন বলা হয়ে থাকে, কারণ সে মায়ের পেটে অদৃশ্য গোপন থাকে। এবং এ কারণেই বাগানকে জান্নাত বলা হয়ে থাকে, কারণ বাগানের অভ্যন্তর গাছগাছালি দ্বারা আবৃত বা গোপন থাকে। আর এই শব্দটি শুধুমাত্র যেখানে অধিক পরিমাণে বিভিন্ন ধরনের গাছ থাকে সেই বাগানের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। ফার্সি ভাষায় জান্নাতকে বলা হয় বেহেশত, আর বাংলায় বলা হয় স্বর্গ। ইসলামী পরিভাষায় আল্লাহ রব্বুল আলামিন মুত্তাকিদের জন্য আখিরাতে যে অনাবিল আনন্দ ও চিরশান্তির আবাসস্থল তৈরি করে রেখেছেন তাকে জান্নাত বলা হয়। জান্নাত শব্দের উৎপত্তি, অর্থ ও নাম সম্পর্কে আল্লামা ইবনুল কাইয়ুম রহমাতুল্লাহি আলাহি বলেন, জান্নাতের সিফাতসমূহের বিবেচনায় জান্নাতের নাম একাধিক, কিন্তু জান্নাত মূলত একাধিক নয়, বরং জান্নাত একটি। যেমন আল্লাহ তাআলার সত্তা একক ও অভিন্ন, কিন্তু একাধিক সিফাত বিবেচনায় তার একাধিক নাম আছে। সুতরাং এদিক বিবেচনায় জান্নাত মূলত একটি হলেও একাধিক বৈশিষ্ট্য বিবেচনায় জান্নাতেরও একাধিক নাম রয়েছে। বৈশিষ্ট্য বিবেচনায় জান্নাতের নামগুলো হল জান্নাত, দারুস সালাম, দারুল খুলুদ, দারুল মুকামা, জান্নাতুল মাওয়া, জান্নাতুল আদান, জান্নাতুন নাইম, মাকামুন আমিন, মাকাদু সিদ্দিকিন এবং আল ফেরদাউস। যেমন আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের মেহমানদারির জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউস। আল্লামা ইবনুল কাইয়ুম রহমতুল্লাহি আলাইহি বলেন, জান্নাত হল গোলাকার, গম্বুজের মতো এবং সর্বোৎকৃষ্ট, প্রশস্ত ও সর্বোত্তম জান্নাত হল জান্নাতুল ফেরদাউস। আর এই জান্নাতের ছাদ হল আল্লাহর আরশ। যেমন সহিহ হাদিসে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন আল্লাহর নিকট জান্নাত কামনা করবে তখন জান্নাতুল ফেরদাউস কামনা করবে, কারণ তা হল উৎকৃষ্ট ও উন্নত জান্নাত। এই জানাজার উপর রয়েছে পরম করুণাময় আল্লাহর আরশ, তা হতে জান্নাতের নহরসমূহ প্রবাহিত হয়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মিরাজের ঘটনা বর্ণনা করার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারপর জিব্রাইল আলাইহিসসালাম আমাকে নিয়ে চলতে থাকেন। সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছলে দেখলাম বহু বর্ণিল রঙে তা ছেয়ে আছে এবং সেটা প্রকৃতপক্ষে কেমন তা আমি বুঝতে পারিনি। তারপর আমি জান্নাতে প্রবেশ করলাম। আমি জান্নাতকে দেখতে পেলাম মণিমুক্তার গম্বুজের মতো। অপর একটি Hadith এ কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের আত্মা জান্নাতের পাখির মতো, জান্নাতের গাছের সাথে কিয়ামতের দিন পর্যন্ত ঝুলতে থাকবে। তারপর যখন কিয়ামতের দিন সমগ্র মানুষকে পুনরায় জীবন দান করা হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের রুহকে তাদের দেহে আবার ফেরত দেবেন। জান্নাত আল্লাহ তাআলার মাখলুক তথা তার একটি বিশেষ সৃষ্টি। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টির পূর্বে জান্নাত সৃষ্টি করেছেন। জান্নাতের অবস্থান সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কখনো নয়, নিশ্চয় ন্যাক্কার লোকদের আমলনামা থাকবে ইল্লিজিনে। আপনি কি জানেন ইল্লিজিন কি? আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইল্লিজিন অর্থ জান্নাত অথবা সপ্তম আকাশে আরশের নিচে অবস্থিত একটি স্থান। ইমাম ইবনু কাসির রহমতুল্লাহি আলাইহি এই আয়াতের ব্যাখ্যায় বলেন, ইল্লিজিন শব্দটি উলু শব্দ হতে নির্গত হয়েছে। যখন কোনো বস্তু উপরে অবস্থান করে তখন তার মর্যাদা বৃদ্ধি পেতে থাকে এবং তার মহত্ব বাড়তে থাকে। এতক্ষণের আলোচনা থেকে প্রতীয়মান হয় জান্নাত বর্তমানে আছে, কিন্তু প্রশ্ন হল, জান্নাত যদি থেকেই থাকে তাহলে আধুনিক প্রযুক্তির এই যুগে তা দেখা সম্ভব নয় কেন? বিজ্ঞানের দৃষ্টিতে স্বাভাবিকভাবে কোনো কিছু দেখার জন্য তার থ্রি ডাইমেনশনাল বা ত্রিমাত্রিক হয়ে থাকে। তাছাড়া কোনো জিনিস দেখার জন্য তিনটি শর্ত প্রযোজ্য।
যদি জিনিসটি বস্তুগত মেজারেবল বা পরিমাপযোগ্য এবং অবজারভেবল বা পর্যবেক্ষণযোগ্য না হয়, তাহলে উক্ত জিনিস সম্পর্কে কোনো সিদ্ধান্তে আসা যায় না। সুতরাং জান্নাত যেহেতু সাত আসমানের উপর অবস্থিত এবং তা মানুষের বোধগম্য কোনো পদার্থ নয়, তাই আধুনিক বিজ্ঞান এমনকি এআই এর মাপকাঠি দ্বারা জান্নাত খুঁজে পাওয়া সম্ভব নয় বা জান্নাতের কাল্পনিক ছবি তৈরি করাও সম্ভব নয়। জান্নাতীদের প্রাপ্য নেয়ামতসমূহ। প্রথম প্রকার নেয়ামত। জান্নাতীদের প্রথম প্রকারের নেয়ামত হল মনস্তাত্ত্বিক নেয়ামত ও প্রশান্তি। আবু সাঈদ আল খুদরি রদিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদের ডেকে বলবেন, হে জান্নাতবাসী। উত্তরে তারা বলবেন, হে রব, আমরা আপনার দরবারে উপস্থিত, আমরা আপনার নিকট সফলতা কামনা করছি, যাবতীয় কল্যাণ আপনারই হাতে। তখন আল্লাহ তাদের বলবেন, তোমরা কি আমার প্রতি রাজি খুশি? তারা বলবে, হে আমাদের রব, রাজি খুশি না হওয়ার কি আছে? আপনি আমাদের এমন সব কিছু দিয়েছেন যা আর কোনো মাখলুককে দান করেননি। তারপর আল্লাহ বলবেন, আমি কি তোমাদের এর চেয়ে উত্তম কিছু দান করব? তখন তারা বলবে, কোন জিনিসের চেয়ে উত্তম? তখন আল্লাহ ঘোষণা দেবেন, তোমাদের প্রতি আমার সন্তুষ্টি অবধারিত, আমি আর কখনো তোমাদের প্রতি অসন্তুষ্ট হব না। দ্বিতীয় প্রকার নেয়ামত। জান্নাতীদের জন্য দ্বিতীয় প্রকারের নেয়ামতের মধ্যে রয়েছে অসংখ্য বস্তু নেয়ামত। তার মধ্যে উল্লেখযোগ্য হল জান্নাতের নহরসমূহ এবং নানা রকমের ফলমূল।
এ প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুত্তাকিদেরকে যে জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছে তার দৃষ্টান্ত হল তাতে রয়েছে নির্মল পানির নহরসমূহ, দুধের নহরসমূহ যার স্বাদ পরিবর্তিত হয়নি, পানকারীদের জন্য সুস্বাদু সুরার নহরসমূহ এবং আছে পরিশোধিত মধুর নহরসমূহ। সেখানে তাদের জন্য থাকবে সব ধরনের ফলমূল আর তাদের রবের পক্ষ থেকে ক্ষমা। আরেকটি নিয়ামত হল হুর তথা সুন্দরী নারী। যেমন আল্লাহ তাআলা বলেন, আর থাকবে ডাগর চোখের হুর, যেন তারা সুরক্ষিত মুক্তা, তারা যে আমল করত তার প্রতিদান স্বরূপ। বিশুদ্ধ অভিমত অনুসারে হুর শব্দটি আল হুরু ফিল আইন হতে নির্গত, অর্থ হল ধবধবে সাদা, যার মধ্যে রয়েছে কঠিন কালো। মোট কথা, হুর শব্দটির মধ্যে দুটি অর্থই বিদ্যমান রয়েছে। তাই আল্লামা মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি বলেন, হুর বলা হয় কুমারী ধবধবে সাদা কালো চোখ বিশিষ্ট সুন্দরী নারীদেরকে, যাদের দিকে তাকালে চক্ষুদয় অভিভূত হয়। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদের বাসস্থান ও জান্নাতের কক্ষসমূহের বর্ণনা দিয়ে বলেন, কিন্তু যারা নিজেদের রবকে ভয় করে তাদের জন্য রয়েছে কক্ষসমূহ, যার উপর নির্মিত আছে আরও কক্ষ, তার নিচ দিয়ে প্রবাহিত নদী। এটি আল্লাহর ওয়াদা, আর আল্লাহ কখনো ওয়াদা খেলাফ করেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, জান্নাতে এমন কক্ষ আছে যার বাহির থেকে ভিতর এবং ভিতর থেকে বাহির সব কিছু দেখা যায়। এই কক্ষগুলো আল্লাহ রব্বুল আলামিন তৈরি করেছেন তাদের জন্য যারা মানুষকে খাবার খাওয়ায়, মানুষের সাথে ভালো ব্যবহার করে, নিয়মিত সাওয়ামের পাবন্দি করে, সালামের প্রসার করে এবং রাতে যখন মানুষ ঘুমায় তখন সালাত আদায় করে। জান্নাতীদের খাদ্য ও পানীয়। এ প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আর যারা ঈমান এনেছে এবং ন্যাক কাজ করেছে, তুমি তাদেরকে সুসংবাদ দাও যে তাদের জন্য রয়েছে জান্নাতসমূহ, যার তলদেশ দিয়ে প্রবাহিত হবে নদীসমূহ। যখনই তাদেরকে জান্নাত থেকে কোনো ফল খেতে দেয়া হবে, তারা বলবে, এটা তো পূর্বেও আমাদেরকে খেতে দেয়া হয়েছিল। আর তাদেরকে তা দেয়া হবে সদৃশপূর্ণ করে, এবং তাদের জন্য তাতে থাকবে পুত ও পবিত্র স্ত্রীগণ, এবং তারা সেখানে হবে স্থায়ী। নিশ্চয়ই মুত্তাকিরা থাকবে ছায়া ও ঝর্ণাবহুল স্থানে, আর ফলমূলের মধ্যে যা তারা চাইবে তাদেরকে বলা হবে, তোমরা যে আমল করতে তার প্রতিদান স্বরূপ তৃপ্তির সাথে পানাহার করো। আমি সৎকর্মশীলদের এভাবেই প্রতিদান দিয়ে থাকি। পবিত্র Quran এ আল্লাহ আরও বলেছেন, আর ঘোরাফেরা করবে তাদের পছন্দমতো ফল নিয়ে আর পাখির গোস্ত নিয়ে যা তারা কামনা করবে। আসলে জান্নাতের নেয়ামতের কথা বলে শেষ করা যাবে না, কারণ তা মানুষের সীমিত কল্পনা শক্তি দিয়ে কল্পনা করাও সম্ভব নয়। তবে জান্নাতের অসংখ্য বস্তুগত নেয়ামতের মধ্যে সবচেয়ে বড় নেয়ামত হল আল্লাহ তাআলার সরাসরি সাক্ষাৎ। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, সেদিন কিছু মুখমণ্ডল হবে হাস্যোজ্জ্বল, তাদের রবের প্রতি তাকিয়ে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারপর পর্দা উঠিয়ে দেয়া হবে, তখন তারা আল্লাহর দিকে তাকাবে। জান্নাতীদেরকে তাদের প্রভুর দিকে তাকানোর চেয়ে বেশি প্রিয় আর কোনো কিছু দেওয়া হয়নি। সুপ্রিয় দর্শক, জান্নাত তৈরি করা হয়েছে মুত্তাকিদের জন্য। এ প্রসঙ্গে পবিত্র Quran এ আল্লাহ বলছেন, তোমরা ধাবমান হও তোমাদের প্রতিপালকের ক্ষমা ও সেই জান্নাত লাভের প্রয়াসে, যা প্রশস্ততায় আকাশ ও পৃথিবীর মতো, যা প্রস্তুত করা হয়েছে মুত্তাকিদের জন্য।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তাকওয়া অর্জনের মাধ্যমে আসমান জমিন জুড়ে বিস্তৃত জান্নাতের অধিবাসী হওয়ার তৌফিক দান করুন। আমিন।